সাতক্ষীরায় বিপুল পরিমাণ মাদকদ্রব্য ধ্বংস করেছে বিজিবি। রোববার সকালে বিজিবি তেত্রিশ ব্যাটালিয়ন সদর দপ্তরে এসব মাদক ধ্বংস করা হয়। মাদকগুলো হলো সাত হাজার চারশো ছাপ্পান্ন বোতল ফেন্সিডিল, সতেরো হাজার দুশো আঠারো বোতল মদ, সাত হাজার একশো কেজি হেরোইন, তিন লাখ আটাশ হাজার আটশো তিপ্পান্ন পিস ইয়াবা, চব্বিশ বোতল এলএসডি, চার হাজার পাঁচশো বান্ন কেজি ক্রিস্টাল মেথ আইস, চল্লিশ হাজার নশো সাত পিস অনাগ্রা ট্যাবলেট, পাতার বিড়ি ও তামাক। বিজিবির তেত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক জানান, দু হাজার তেইশ সালের পনেরোই ফেব্রুয়ারি হতে দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সীমান্তে জব্দকৃত সব মাদক বুলডোজার দিয়ে নষ্ট করা হয়েছে। মাদকদ্রব্য ধ্বংসকরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজিবির Khulna sector commander colonel Mehedi Hasan Chowdhury, Satkhira medical কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কাজী আরিফ আহমেদ প্রমুখ। এর আগে স্কুল শিক্ষার্থীদের মাদক গ্রহণ না করার শপথ বাক্য পাঠ করান বিজিবির সেক্টর কমান্ডার।
ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের যে অপূরণীয় ক্ষতি হয়, এই ক্ষতির ফলে আমাদের বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্ম, তরুণ প্রজন্ম যে ক্ষতির শিকার হচ্ছে, বিপদগামী হচ্ছে, তার জন্য মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা পরিচালনা করা, সচেতনতা তৈরি করা এবং জনমত তৈরি করা, মাদককে না বলা, জীবনকে হাঁ বলা, এর জন্যই মূলত আজকে আমাদের এই আয়োজন।